আসসালামু আলাইকুম। খুবই সহজ একটা হাতার ডিজাইন নিয়ে চলে আসলাম। যাদের হাতা যদি ছোট হয়ে থাকে তাহলে এভাবে করে হাতাটি বড় করে নিতে পারেন। দুই বাজে কিন্তু এখানে 2 ইঞ্চি আছে, অর্থাৎ চওড়া 4 ইঞ্চি আছে, ভাঁজ দিয়ে আমি দুই ভাঁজ করে নিচ্ছি। এরপর হাতার মুহুরির এখানে আপনি সেলাই করে নেবেন, ঠিক আছে। আপনার হাতার কাপড়টা যদি ছোটো হয়ে থাকে আপনি সালোয়ারের কাপড় দিয়ে এইভাবে করে হাতাটি বড় করে নিতে পারেন, তাহলে কিন্তু হাতার ডিজাইনও হবে, হাতাটাও লম্বা হবে, একদম পারফেক্টভাবে। সেলাই করার পরে বাড়তি কাপড়টা কেটে আলাদা করে নিলাম। এরপর আমি উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব, তাহলে কিন্তু আপনার হাতাটি একদম রেডি। এরপর হাতার মুহুরিটা সেলাই করে আপনি লাগিয়ে নিলে কিন্তু খুবই সুন্দর একটি হাতার ডিজাইন হয়ে যাবে। তো এই যে এখন আমি দুই ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। এরপর হাতার মুহুরির মাপটা নিলাম, 5.5 ইঞ্চি হাতার মুহুরিটা দিছি। এটা কিন্তু অ্যাকুরেট একটা মাপ, 5.5 ইঞ্চি। আর এরপরও আপনি আপনার পরিমাণ মতো হাতার মুহুরির মাপটা নেবেন। এরপর এই যে এখান থেকে আপনি কামিজের আর মহলের মাপটা নেবেন, এভাবে করে টেনে টেনে মাপটা নেবেন না, একদম আলতো করে বসিয়ে তারপর মাপটা নেবেন। এরপর একটা দাগ দিয়ে এখান থেকে সেলাই করে নেবেন, ঠিক আছে। এভাবে করে আস্তে আস্তে সেলাই করে নেবেন। যে কোনো কাজ একটু ধৈর্য নিয়ে করলে কিন্তু কাজটি সুন্দর হয়। মাত্র 1 মিনিট সময় নিয়ে যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু যারা নতুন তারা শিখে নিতে পারবেন, তাদের কিন্তু উপকারে আসবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে হাতাটি রেডি করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। দুইটা হাতায় আমি একই নিয়মে রেডি করে নিচ্ছি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।